নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে ধনু রাশি বা লগ্নের মঙ্গল এবং শুক্রের রাশি পরিবর্তন আপনাদের জীবনে সার্বিক একটা পজিটিভ অবস্থার বাতাবরণ কিন্তু তৈরি করবে। এছাড়া রাহু কেতু রাশি পরিবর্তনও কিন্তু আপনাদের জীবনে অনেক পজিটিভ পরিবর্তন কিন্তু এনেছে। কোন দিক থেকে আপনাদের জীবনে সর্বাত্মক একটা সার্বিক পজিটিভ পরিবর্তন তৈরি হয়েছে, কিভাবে এই পরিবর্তনকে জীবনে সার্বিকভাবে কাজে লাগাবেন, সবকিছু নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। আশা করবো আপনাদের ভালো লাগবে। তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন, বোঝার চেষ্টা করুন। মূল আলোচনার আগে আপনি জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমে হলো দেখুন, সমস্ত ধনুরাশি বা লগ্নের সেই 2023-এর অক্টোবর থেকে 2025-এর 18 মে পর্যন্ত চতুর্থ দশমে রাহুকেতু থাকার জন্য মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু সমস্যা, পরিবার রিলেটেড কিছু সমস্যা, কর্ম রিলেটেড হাজারো বাধা বিপত্তি তৈরি করছিল। কর্মের আপনার অনেক শত্রুতা ক্রিয়েট করছিল, অনেক মানুষ আপনার উন্নতি থেকে হিংসা করছিল এবং সেই সঙ্গে আপনার পরিবারে একটা অস্থিরতা, চাপা, ডিপ্রেশন এবং আপনার যেন বাড়িতে ঢুকলেই যেন একটা অস্থিরতা ব্যাপার তৈরি করছিল। ফোর্থ হাউসে রাহু এবং টেন্থ হাউসে কেতু আপনার পরিবার, আপনার মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে হাজারো সমস্যার পাশাপাশি আপনার মানসিক শান্তি অনেক দিক থেকে বিঘ্নিত করছিল এবং কর্মের জায়গায় যে আপনি হয়তো ঠিকভাবে কাজ করতে চাইছেন, সেই কাজ নিজের মতো করে করতে পারছেন না, বা কাজ করলে যে কাজটা আপনি করছেন যতটা আপনার মানে প্রাপ্য বা প্রাপ্তি হওয়া দরকার বা যতটা অর্থ পাওয়া দরকার সেই জায়গায় যেন আপনার অ্যাজ it is হচ্ছিল না, আপনার স্যাটিসফ্যাকশন আনছিল না। তো এই জায়গাটা অত্যন্ত নেগেটিভ ছিল। এটা কিন্তু মোটামুটিভাবে আপনাদের 18ই মে পরিবর্তন হয়ে গেছে এবং তার সঙ্গে সঙ্গে ষষ্ঠ ভাব থেকে বৃহস্পতিদেব কিন্তু সপ্তম ভাবে চলে গেছে। তাই আপনার জীবনে নতুন কোনো প্রেম বা যারা অলরেডি প্রেম করছেন প্রেম করে বিবাহের সম্ভাবনা বা ধনুরাশি বা লগ্নের একটা বিয়ে হওয়ার সম্ভাবনা ক্রিয়েট করতে পারে, বা নতুন কোনো ব্যবসা দাঁড় করাতে পারেন, বা আপনারা ব্যবসাকে আরো আপগ্রেড করতে পারেন। অনেক ভালো ভালো মানুষের সঙ্গে আপনার একটা যোগাযোগ বা কানেকশন বা কমিউনিকেশন তৈরি করতে পারে। অনেক মানুষের সহযোগিতা আপনার লাইফে আসতে পারে, পজিটিভ মানুষের সহযোগিতা। এগুলো কিন্তু বৃহস্পতি সপ্তম ভাবের অবস্থান এবং রাহুকেতু চতুর্থ দশম থেকে সরে যাওয়ার জন্য কিন্তু এই ব্যাপারটা ক্রিয়েট করছে। এবং তার সঙ্গে সঙ্গে আমি আর দুটো ব্যাপার বলবো। আপনাদের ক্ষেত্রে শুক্র কিন্তু ষষ্ঠপতি এবং একাদশপতি, অর্থাৎ অর্থ সম্পর্কিত ব্যাপারে, অর্থাৎ অর্থ ইনকামের জায়গাটাকে কিন্তু আপনাকে শুক্রদেব অনেকটা হেল্প করে। তো সেই শুক্রদেব প্রায় 2025-এর 28শে জানুয়ারি থেকে পীড়িত হয়েছিল। কিভাবে পীড়িত হয়েছিল? 28শে জানুয়ারি থেকে প্রথমে মীন রাশির ঘরে উচ্চস্থ হয়ে অবস্থান করলেও চতুর্থ ভাবে, ঠিক আছে। তো প্রথমে রাহুযুক্ত, তারপরে শনিযুক্ত, তারপরে শুধু শনিযুক্ত, প্রথমে রাহুযুক্ত, তারপরে শনি রাহুযুক্ত, তারপরে শুধু শনিযুক্ত, এইভাবে হয়ে অবস্থান করছিল। তো যাই হোক, তো এইভাবে শুক্র কিন্তু প্রচন্ডভাবে ডিস্টার্বের মধ্যে পড়েছিল। শুক্রের এই ডিস্টারবেন্সের জন্য তো আপনাদের ঠিকভাবে অর্থের একটা ফ্লো যেন বন্ধ হয়ে গেছিল, মানসিক শান্তির অভাব। আপনি যতটা এফোর্ট দিচ্ছেন, কোনো পরিশ্রম করছেন, কোনো কাজ করছেন, যতটা আপনার নিজের জায়গায় আপনি লেগে রয়েছেন, সেই জায়গায় যতটা সাফল্য পাওয়া দরকার, অর্থাৎ প্রাপ্তি যোগের দিক থেকে হাজারো বাধা, হাজারো প্রতিবন্ধকতা আপনার জীবনে তৈরি করছিল সমস্ত ধনুরাশি বা লগ্নের ক্ষেত্রে। 28শে জানুয়ারি থেকে একটু ডেটটাকে খেয়াল করবেন, 28শে জানুয়ারির পর থেকে আপনার অনেক কাজ হতে হতেও আটকে গেছে। প্রাপ্তি যোগের দিক থেকে হাজারো সমস্যা ক্রিয়েট করেছে, প্রচুর শত্রুতা সংক্রান্ত সমস্যা, শরীর টরীর খারাপ যাওয়া। এমনিতেই আপনার শুক্র হচ্ছে প্রেম, ভালোবাসা, রিলেশনশিপ, ক্রিয়েটিভিটি, আপনাদের জীবনে অর্থ, এবং আপনাদের যেহেতু ষষ্ঠপতি এবং একাদশপতি আপনার শত্রুতা নির্মূল করা, লোন শোধ করা, শরীর টরীর ব্যাপারটা এবং শারীরিক সমস্যা এবং আপনার অর্থকেন্দ্রিক জায়গাটাকে ইন্ডিকেট করে, অর্থাৎ অর্থ ইনকামের জায়গাটা ইন্ডিকেট করে। তাই অর্থ ইনকামে একটা ভাটা পড়ছিল, শরীর টরীর খুব একটা ভালো যাচ্ছিল না, শত্রুতা সংক্রান্ত অনেক সমস্যা ক্রিয়েট করছিল এবং আপনার যে কোনো রকমের প্রতিযোগিতায় যেন আপনি জয়লাভ করতে আপনাকে যথেষ্ট কালঘাম ছোটাতে হচ্ছিল। তো শুক্রের এই অবস্থান অত্যন্ত নেগেটিভ হয়েছিল। তো এই শুক্রদেব মীন রাশি থেকে অর্থাৎ চতুর্থ ভাব থেকে পঞ্চম ভাবে প্রবেশ করছে তথা মেষ রাশির ঘরে প্রবেশ করছে। তাই আপনাদের মধ্যে একটা রোমান্টিকতা, প্রেম সুলভ মেন্টালিটি, যারা অলরেডি প্রেম করছেন বা বৈবাহিক সম্পর্কের মধ্যে রয়েছেন, একটা ওভারঅল একটা রোমান্টিক ব্যাপার কিন্তু তৈরি করবে। সন্তানের কোনো সুযোগ আসতে পারে বা উন্নতি হতে পারে সন্তান নেয়ার দিক থেকে। আপনাদের যারা প্রেম করতে চাইছেন, প্রেমের দিক থেকে, পড়াশোনার দিক থেকে, বিয়ের দিক থেকে, ক্রিয়েটিভিটির দিক থেকে, নিজের বুদ্ধিকে সঠিক কাজে ইমপ্লিমেন্টেশন করার দিক থেকে এখানে কিন্তু সার্বিকভাবে আপনাদের সমস্ত ধনু রাশি বা লগ্নকে কিন্তু অনেকটা হেল্প করবে শুক্রদেব যেহেতু পঞ্চম ভাবে রয়েছে। এবং এই শুক্রদেব যেহেতু ষষ্ঠপতি এবং একাদশপতি হয়ে পঞ্চম ভাবে রয়েছে, তাই আপনাদের ক্ষেত্রে কিন্তু ব্যবসা থেকে অর্থ লাভ এবং আপনার ক্রিয়েটিভ লাইন থেকে অনেক উন্নতি, আপনার জীবনে অর্থের একটা সার্বিক সুযোগ নিয়ে আসবে বা অর্থ ইনকামের অনেক সুযোগ কিন্তু তৈরি করে দেবে। বা আপনাদের জীবনে অর্থ হয়তো অনেকে কষ্ট করে অর্থ ইনকাম করছিল, অর্থ জমাতে পারছিলেন না, যেন আয় ব্যয় সামঞ্জস্য রক্ষা করা কঠিন হয়ে যাচ্ছিল, সেই জায়গাটা কিন্তু অনেকটা চলে যাবে। অন্যদিক থেকে মঙ্গল আপনাদের ক্ষেত্রে পঞ্চমপতি এবং দ্বাদশপতি, তাই পঞ্চমপতি হওয়ার জন্য দ্বাদশপতিত্ব দোষ কিন্তু মঙ্গলকে স্পর্শ করতে পারে না ধনুরাশি বা লগ্নের ক্ষেত্রে। সেই মঙ্গল অষ্টম ভাবে থেকে নিচস্থ হয়েছিল। এক তো অষ্টম ভাব, অষ্টম ভাবকে এমনি মঙ্গল থাকলে একটা শরীর টরীর খারাপ যাওয়া, পেটের সমস্যা ক্রিয়েট করা, শারীরিক ঊর্জা শক্তি কেন কমে যাওয়া, এবং পঞ্চমপতি থাকা এবং দ্বাদশপতি হয়ে অষ্টম ভাবে থাকার জন্য যদিও বিপরীত রাজযোগ তৈরি করে, কিন্তু বুদ্ধি ইমপ্লিমেন্টেশনে কিছু সমস্যা, সন্তানের দিক থেকে কিছু সমস্যা, প্রেমের দিক থেকে এতটা সমস্যা, শরীরের জন্য শক্তি পাচ্ছেন না, আপনি অনেক খাটছেন হয়তো, কিন্তু যতটা সেই ফল পাওয়া দরকার সেটা পাচ্ছেন না, কেননা এদিক থেকে কিন্তু মঙ্গল খুব একটা পজিটিভ ফল আপনাদের দিতে পারছিল না। মঙ্গলের এই নেগেটিভিটির জন্য কিন্তু সবসময় একটা মানসিক একটা চাপের মধ্যে আপনি পড়ে যাচ্ছিলেন, বিভিন্ন ঝামেলায় জড়িয়ে পড়া, সম্পত্তি সংক্রান্ত বিভিন্ন সমস্যা, বা আপনাদের একটা সার্বিকভাবে ব্যবসার দিক থেকেও কিন্তু অনেকটা ডামাডোল তৈরি করছিল। যে কাজটা অনেক সহজে হয়ে যায়, যে কাজটা অনেক সহজে মিটে যাওয়ার কথা, সেই কাজটা হতেও কিন্তু অনেক লেট করছিল। এবং সেই সঙ্গে আপনাদের বাড়ি করা বা গাড়ি কেনা বা সম্পত্তি সংক্রান্ত জায়গায় যতটা সহজে হয়ে যায় ধনুরাশি বা লগ্নে, সেই জায়গাটা অনেক ক্ষেত্রে আটকে যাচ্ছিল। যারা গাড়ি কিনতে যাচ্ছেন, যারা বাড়ি করতে যাচ্ছেন বা যারা বাড়ি রিপেয়ারিং করতে যাচ্ছেন, এবং সেই সঙ্গে আপনার প্রেম, সন্তান, পড়াশোনা, ক্রিয়েটিভিটি সমস্ত জায়গাগুলোটা ডামাডোল ছিল এবং তার উপর আপনার শরীর খুব একটা সাথ দিচ্ছিল না। বিভিন্ন ঝামেলায় জড়িয়ে পড়ছিলেন বিনা কারণে, লোকের সঙ্গে তর্ক বিতর্ক করে। যাদের মঙ্গল অত্যন্ত খারাপ তাদের ক্ষেত্রে এই সময় আইনি কোনো সমস্যা আসতে পারে, বা যাদের ক্ষেত্রে মঙ্গল অত্যন্ত নেগেটিভ তাদের ক্ষেত্রে কিন্তু মেয়েদের বিশেষ করে গাইনোকাল প্রবলেম, বৈবাহিক জীবন নিয়ে কিছু সমস্যা, অত্যন্ত ব্যয় বেড়ে যাওয়া, খরচ বেড়ে যাওয়া, ঠিক আছে, বা যে কোনো কিছু অ্যাচিভ করতে গেলে হাজারো বাধা বিপত্তি তৈরি করা। তো এই মঙ্গল কিন্তু আমরা দেখব যে 7ই জুন রাশি পরিবর্তন করে নবম ভাবে প্রবেশ করবে। তাই পঞ্চম পতি নবম ভাবে একটা বড় রাজযোগ তৈরি করবে এবং এই রাজযোগ আপনার জীবনের ভাগ্যের উন্নতি করাবে, কর্মের উন্নতি করাবে, পিতার দিক থেকে অনেক হেল্প পাবেন, আপনার শারীরিক ঊর্জা শক্তিকে অনেকটা বৃদ্ধি করবে, প্রেম, ভালোবাসা, রিলেশনশিপ, ক্রিয়েটিভিটি, সন্তান, পড়াশোনা এবং আপনার সঠিক কাজে ইনভেস্টমেন্ট। যারা বিদেশ যেতে চাইছেন বিদেশ যাত্রার দিক থেকেও কিন্তু আপনাকে কিন্তু অনেকটা হেল্প করবে, বা যারা বিদেশে রয়েছেন সেই দিক থেকেও কিন্তু এখানে মঙ্গলদেব সর্বার্থক সহযোগিতা করবে। মঙ্গল নবমভাবে থাকা এবং শুক্রদেব এই শনি রাহুর প্রভাব মুক্ত হয়ে যেহেতু মেষ রাশির ঘরে এটা পঞ্চম ভাবে প্রবেশ করা, অর্থাৎ মঙ্গল এবং শুক্র কিন্তু কোন স্থানে অবস্থান করবে মোটামুটি জুন মাসের 7 তারিখের পর থেকে। এই অবস্থান দুটো আপনাদের ধনুরাশি বা লগ্নের জীবনে অনেক শুভত্ব বাতাবরণ তৈরি করবে। অর্থ, ইনকাম, আপনার শরীর, আপনার ভাগ্য, আপনার কর্ম, আপনার জীবনের মন মানসিকতার উন্নতি, শারীরিক বিভিন্ন সমস্যা নির্মূল করা, আপনার যে কোনো যে কাজগুলো দীর্ঘদিন ধরে থেমে রয়েছে, আটকে রয়েছে, হতে হতেও আটকে যাচ্ছিল, যারা ধরুন বাড়ি করতে চাইছেন, অনেক কাজে বিভিন্ন বাধা আসছিল, সেই বাধা বিপত্তিগুলো কিন্তু শারীরিকভাবে চলে যাবে। এবং তার উপর অলরেডি তো সপ্তমভাবে বৃহস্পতি রয়েছে, তাহলে বুঝতেই পারছেন চতুর্থ ভাব থেকে পঞ্চম ভাবে শুক্র থাকবে, ঠিক আছে, এই জুন মাসে অলরেডি বৃহস্পতি সপ্তমে রয়েছে, তারপর নবম ভাবে মঙ্গল অবস্থান করবে 7ই জুনের পর থেকে। রাহু কেতুর অলরেডি চতুর্থ দশমের প্রভাব মুক্ত হয়ে গেছে। শনি এই মুহূর্তে আপনাদের চতুর্থভাবে অবস্থান করছে। যদিও যাদের ধনু রাশি তাদের ক্ষেত্রে একটু ঢাইয়ার চাপ যাচ্ছে, তাই যাদের ধনু রাশি তাদের ক্ষেত্রে কিন্তু একটু শনিবার নিরামিষ খাওয়া, শনি মন্দিরে পুজো দেওয়া এবং পরিবার রিলেটেড ব্যাপারে আপনাকে একটু বেশি পরিশ্রম করতে হচ্ছে, আপনার একটু মন মানসিকতার মধ্যে অস্থিরতা ফিল করতে হচ্ছে। এমনকি যাদের ধনু লগ্ন তাদের ক্ষেত্রে কিন্তু কর্মের নতুন কোনো সুযোগ আসতে পারে এবং আপনার পরিবার রিলেটেড ব্যাপারে অনেক দায় দায়িত্ব কিন্তু পালন করতে হবে ধনু লগ্নকে। তবে ধনু লগ্ন হলে তাদের ক্ষেত্রে মানসিক চাপটা আসবে না। যদি রাশি হয় তাহলে ঢাইয়ার জন্য একটা মানসিক চাপ, অস্থিরতা ব্যাপারটা ফোর্থ হাউসে শনি থাকার জন্য ক্রিয়েট করতে পারে। তো এর জন্য প্রতি শনিবার নিরামিষ খাওয়া এবং শনি মন্দিরে পুজো দেওয়ার ব্যাপারটা করতে হবে। এই হলো ওভারঅল ব্যাপার। তো সেইভাবে বলতে গেলে কিন্তু মঙ্গল এবং শুক্রের রাশি পরিবর্তন ধনু রাশি বা লগ্নের একটা সার্বিক পজিটিভ বাতাবরণ কিন্তু তৈরি করছে। এই জায়গাগুলো অবশ্যই আপনার জীবনে কাজে লাগান, জীবনে উন্নতি করুন, আপনাদের জীবনে ডেফিনেটলি অনেক দিক থেকে একটা উন্নতির বাতাবরণ কিন্তু তৈরি করবে। তো এবং প্রতি মঙ্গলবার অবশ্যই আপনারা তিনবার করে হনুমান চল্লিশা পাঠ করবেন। পারলে মঙ্গলদেবের যে মন্ত্র পাঠ, ওং ধরণী গর্ভ সম্ভূতং বিদ্যুৎ পুঞ্জ সমাপ্রভম কুমারং শক্তি হস্তাংশং লহিতাং রমাম, এই মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র ওং হুং শ্রীং মঙ্গলায় নমঃ, ওং হুং শ্রীং মঙ্গলায় নমঃ, ওং হুং শ্রীং মঙ্গলায় নমঃ, এই মন্ত্র পাঠ করতে পারেন এবং উপকার পাবেন। তো এই হলো ওভারঅল ব্যাপার। আমার এই টোটাল অনুষ্ঠানটিকে আমাদের কতটা ভালো লাগলো, কতটা আপনারা বুঝতে পারলেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ওরা খুব ভালো থাকুন, ASTRO SOLUTION দেখতে থাকুন। নমস্কার, thank you.